কি গো, খাবে না? হ্যাঁ?
তোমাকে কখন থেকে ডাকছি, খাবে চলো, খাবে চলো, তখন থেকে তুমি ফোনই ঘেটে যাচ্ছ।
চলো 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 চলো,
তোমার পেছনে বকতে বকতে আমার মাথা ধরে গেল।
একটু কাজ ছিল। চলো চলো চলো।
10টা বেজে গেল দেখো।
হ্যাঁ, বাপরে, 10টা 15। চলো চলো, কি বানিয়েছো?
কি বানিয়েছি দেখো তুমি, আজকে নিরামিষ, তুমি জানো না?
যা বানিয়েছো বানিয়েছো, দাও, খিদেও পেয়েছে খুব। ভাত, আলু পোস্ত, ছোট্ট ভাজি। এটা কি গো, কচু?
হ্যাঁ, ওটা কচু করেছি, আলু পোস্ত আর ভাজা।
বাহ বাহ।
নিরামিষ না?
হুম হুম হুম
হুম, এই দিয়েই খাও।
হুম হুম
খেতে পারবে তো?
হুম
ডাল করিনি।
হুম, ঠিক আছে। আলু পোস্ত থাকলে কিছু চাই না।
হুম। আবার পরে আবার বলো না এটা কি কি খেলাম, এটা কি খাওয়া হলো, পেট ভরলো না।
না না, প্রচণ্ড খিদে পেয়েছিল জানো,
হুম।
আর অফিসে প্রচুর কাজের চাপ ছিল।
ওই জন্য ফোন ঘাটছিলে, কখন থেকে বলছি চলো খেতে চলো, খিদে পাচ্ছে, এদিকে মাথা ধরে গেল তোমার পেছনে বকতে বকতে।
এক তো কাজের চাপ ছিল, তার জন্য দেরি, তারপর বৃষ্টির জন্য আর আসতে পেরেছি না।
হুম। অসুবিধা হচ্ছে না তো?
হুম হুম
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
হুম হুম হুম।